আমরা দেখেছি খুব নির্লজ্জভাবে এই অন্তর্বর্তী সরকার পরবর্তী সরকার যারা আসবে তাদের সাথে খুব মানে একটা কথাবার্তা বলে তারা একটা সেফ এক্সিট নেওয়ার চেষ্টা করতেছে খুব নির্লজ্জভাবে। কিসের ইনকিলাব মঞ্চ আর ইয়া কিসের এনসিপি? আমরা পুরা বিপ্লবী ছাত্র জনতা আবার ঐক্যবদ্ধ হব। একাধিক ভুল করেছে সরকার, আমরা আমাদের সরকার মনে করে তাদেরকে সম্মান দিয়েছি এবং তাদেরকে সম্পূর্ণরূপে সাহায্য করার চেষ্টা করেছি, কিন্তু খুব রহস্যজনকভাবে এবং হাস্যকরভাবে আমরা বিপ্লবের বর্ষপূর্তি পাঁচ তারিখে দেখলাম যে আমাদের জুলাই ঘোষণাপত্র দেওয়া হয়েছে, যেটা আমরা ঘোষণাপত্র বলি না, আমরা ওই দিনই উত্তরা বিপ্লবী ছাত্র জনতা এখান থেকে এটাকে বয়কট করেছি। আমরা এটাকে প্রহসনের প্রতারণাপত্র নাম দিয়েছি, যেটা আমাদের বিপ্লবী যারা মারা গিয়েছে এবং যারা বেঁচে আছে তাদের সাথে একটা মানে হাসি ঠাট্টার মতো একটা কাজ, একেবারে সরাসরি আমাদের বিপ্লবকে অস্বীকার করা। তো এখন কথা হলো আমাদের পরবর্তী কর্মসূচি কী হবে। বিপ্লব আসলে দেখেন কি, একটা বিপ্লব যে উদ্দেশ্যে হয়েছে সেই উদ্দেশ্যের আমি বলতে পারি জিরো পার্সেন্ট বা এক পার্সেন্ট আমাদের বাস্তবায়ন হয় নাই, আমরা কিছুই পাইনি। আমরা দেখেছি খুব নির্লজ্জভাবে এই অন্তর্বর্তী সরকার পরবর্তী সরকার যারা আসবে তাদের সাথে খুব মানে একটা কথাবার্তা বলে তারা একটা সেফ এক্সিট নেওয়ার চেষ্টা করতেছে খুব নির্লজ্জভাবে। আমরা এটা কখনোই হতে দেব না। হয় এই সরকার থেকে সম্পূর্ণ সংস্কার করবে, নতুন সংবিধান আনবে, বিচার করবে, এরপরে নির্বাচন হবে, অথবা এই সরকার ভেঙে দিয়ে আমরা নতুন বিপ্লবী সরকার গঠন করব। আমাদের আসলে হয় কি, এনসিপি এই ইনকিলাব মঞ্চ কয়েকটা গ্রুপ হয়ে গেছে বিপ্লবের সরকার গ্রুপ, মানে বিপ্লবের শক্তিগুলো। এখন আমাদের অন্তর্বর্তী সরকার, ফেসিজম বা আমাদের অন্যান্য রাজনৈতিক দলগুলো মনে করেন কি যে আমাদের বিপ্লবটা মনে হয় শেষ, বিপ্লবের মানে যে স্পিড এটা মনে হয় ঘুমিয়ে গিয়েছে বা বিপ্লবীরা বিভক্ত হয়ে গিয়েছে, এখন একদল আসবে, একদল পিটায় ফালাবো, পরে আরেক দল পিটাবো, সমস্যা নাই। আমাদের কথা হলো বাকশাল, ফেসিজম আর মুজিবাদের মুজিববাদের বিষয়ে আমরা সম্পূর্ণ এখনও ঐক্যবদ্ধ। যদি কোনোভাবে মুজিববাদকে বা ফেসিজমকে আবার আনার চেষ্টা করা হয়, কিসের ইনকিলাব মঞ্চ আর ইয়া কিসের এনসিপি, আমরা পুরা বিপ্লবী ছাত্র জনতা আবার ঐক্যবদ্ধ হব। আর কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে একটা মানে একটা ইয়া বের হয়েছে, হিসাব বের হয়েছে, যেখানে বলা হয়েছে প্রায় ষাট মানে ষাট পার্সেন্টের উপরে মানুষ যারা এখনো সিদ্ধান্ত নেয় নাই যে তারা কোন দল করবে, কাকে ভোট দিবে, কাকে তারা সরকার হিসেবে আনবে। আসলে আমরা খেলাটা দেখাবো সেখানেই। যদি আমাদের বিপ্লবী ছাত্র জনতার যে ইচ্ছা সেটাকে যদি বাস্তবায়ন না করে, প্রত্যাশাকে বাস্তবায়ন না করে নির্বাচন দেওয়া হয়, আমরা এই ষাট পার্সেন্ট বিপ্লবী ইনশাল্লাহ নির্বাচনী খেলা দেখাবো। আমরা আমাদের বিপ্লবী সরকারকে নিয়ে আসবো ইনশাল্লাহ, নির্বাচনী খেলা দেখাবো।